যে মর্মান্তিক ঘটনা ঘটেছে সেটা দেখার পরে মন অনেক আহত, মানে খেতে ইচ্ছে করছে না, কোথাও যেতে ইচ্ছে করছে না, কান্না করতে করতে জীবন শেষ হয়ে যাচ্ছে। এই যে বিমান ব্লাস্ট করলো, সেটা দেখে কত মায়ের বুক খালি হয়ে গেল, কত মারা কষ্ট পাচ্ছে, কত ফ্যামিলির সন্তানদেরকে এই জীবনে আর তারা কখনো দেখতে পারবে না, কতগুলো সন্তান পুড়ে একদম ছাই হয়ে গেছে। ইতিহাস, মানে ইতিহাস সাক্ষী থাকবে, এই দুর্ঘটনা ইতিহাস সাক্ষী থাকবে। প্রত্যেকটা মা বাবার মানে ওদের আপনজনদের কান্না আহাজারি দেখে মানে একদম গায়ের রোম শিউরে উঠছে। আর প্রত্যেকটা মানুষের কান্না দেখে হৃদয় থেকে একদম হৃদয়টা যেন ভেঙে গেছে একবারে। কথা বলার মতো মানে মন মানসিকতা পাচ্ছি না। গতকাল থেকে খেতে ইচ্ছা করছে না, বাচ্চাদের দিকে খেয়াল রাখবো থাক দূরের কথা, মানে খুবই খুবই মানে আহত হয়েছি মন থেকে। তো আল্লাহ তাআলার কাছে একটি দোয়া করব যে যাদের ফ্যামিলি এতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের সন্তান এই পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ তাআলা যেন তাদের মনের মানে ধৈর্য ধরার শক্তিটা আল্লাহ দান করে। শুধুমাত্র আল্লাহর কাছে এটাই চাওয়া থাকবে, আল্লাহ যেন তাদের ধৈর্য ধরার শক্তি ধারণ করে। তাছাড়া আর কোনো কিছু বলার নাই। আর যারা নিহত হয়েছে তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন তাদেরকে আল্লাহ জান্নাত নসিব করে, আর তাদের ফ্যামিলিকে যেন আল্লাহ ধৈর্য শক্তি ধরার শক্তি দান করে। মানে মন থেকে একবারে প্রচণ্ডভাবে আহত। আর আমার ময়নাদের জন্য একটু মাছ আনতে গিয়েছিলাম, মানে এলাকাতে মাছ আনা মানেই বিশাল একটা ব্যাপার, মানে মাছের লোকজনের সঙ্গে কথা বললে রাগ উঠে যায়। মনে করেন এখানে দেখতেছেন একটু মাছ, 1.5 কেজি মাছ, 1.5 কেজির থেকেও একটু কম আছে, তারপরেও এই মাছটা 400 টাকা। এখানে এই এতটুকু মাছ, কয়েকটা টাটকিনি মাছ আর এই তিনটা তেলাপিয়া মাছ 400 টাকা দাম হয়েছে। তো কি বলবেন আপনি? মানে এলাকা থেকে মাছ নেওয়া মানে 400 টাকার লগে আর 400 টাকা যোগ করলে 5 কেজি মাছ নিয়ে আসা যায় কারওয়ান বাজার থেকে। হ্যাঁ, 800 টাকা হলে এ ধরনের তেলাপিয়া মাছ 5 কেজি আনা যাবে, এই টাটকিনি মাছ 5 কেজি আনা যাবে। আর এখানে 1 কেজি মাছ হচ্ছে, তারপরও 50 গ্রাম কম, আর একটা হচ্ছে হাফ কেজি। হ্যাঁ, সব মিলে মানে 2 কেজি, 1.5 কেজি মাছের থেকেও একটুখানি কম আছে, সেই মাছটার দামই 400 টাকা। তো এই হলো কথা। তো বন্ধুরা, দেশবাসীর কাছে একটি কথাই বলার আছে, আপনারা সবাই যাদের ফ্যামিলি আহত রয়েছে মন থেকে, তাদের জন্য বেশি বেশি করে দোয়া করুন। আল্লাহ তাআলা যেন তাদের মনে সান্ত্বনা দেয়, তারা যেন ধৈর্য শক্তি ধরার জন্য ক্ষমতাটা তাদের আল্লাহ দেয়, সেটাই হলো সবচেয়ে বড় কথা এই পৃথিবীতে। এখন এই মুহূর্তে আর কোনো চাওয়া নাই, শুধুমাত্র একটাই চাওয়া, সেই ফ্যামিলিগুলাকে যেন আল্লাহ ধৈর্য শক্তি ধরার শক্তিটা তাদেরকে দেয়।
আর যাদের বাচ্চাগুলা হারিয়ে গেছে, খুইয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, মরে গেছে, পুড়ে গেছে, তার ফ্যামিলিদেরকে যেন একবার কয়লাটা হলো দেখার জন্য আল্লাহ ব্যবস্থা করে দেয়। পুড়ে কয়লা হয়ে গেছে, তারপরেও যেন তার ফ্যামিলিটা শেষবারের মতো তাদের সন্তানদের মুখটা একবার দেখতে পায়, এটাই মহান আল্লাহর কাছে চাওয়া, আর কোনো চাওয়া নেই। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই তাদের জন্য প্রাণ ভরে দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা তাদেরকে স্বস্তি দেয়, শান্তি দেয়। এছাড়া আর এখন কিচ্ছু বলার নেই। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা। কিছু বলতে পারছি না।